শীত নিবারণের জন্য খড়কুটো জ্বালিয়ে দল বেঁধে আগুন পোহান অনেকেই। আবার শীতের প্রকোপ থেকে বাঁচতে অনেকেই গরম পানি দিয়ে গোসল করতে অভ্যস্ত। তবে একটু অসতর্ক ও অসচেতন হলেই অগ্নিদগ্ধ হতে পারেন শিশুসহ বয়স্করাও। তাই শীতের এই মৌসুমে অগ্নিদগ্ধ হওয়া থেকে বাঁচতে সবাইকে সতর্ক থাকার পরামর্শ বিশেষজ্ঞ চিকিৎসকের। শরীফুল ইসলামের রিপোর্ট।
শীত মৌসুম এলেই মানুষের চেষ্টা থাকে শীত নিবারণের। খড়কুটো জ্বালিয়ে পাড়া মহল্লা, এমনকি রাজধানীর অলিতে গলিতেও আগুন জ্বালিয়ে মানুষের শীত নিবারণের চেষ্টা চোখে পড়ে। কিন্তু এ আগুন পোহানো অনেক সময় হতে পারে বিপদের কারণ। এছাড়াও অনেকেই গরম পানি দিয়ে গোসল করেন। একটু অসতর্ক বা অসচেতন হলেই হতে পারে অগ্নিদগ্ধ হওয়ার মতো ঘটনা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিট ঘুরে দেখা গেছে, এই শীতে আগুন পোহাতে গিয়ে এবং গরম পানি দিয়ে গোসল করতে গিয়ে শিশু, বয়স্ক সহ অনেকেই অগ্নিদগ্ধ হয়েছেন।
আর রাস্তায় আগুন পোহাইতে যায়, বাচ্চা জামাত আগুন লেগে গেছে। আগুন লেগে যাওয়ার পর বাচ্চারা আরেকজনে বাঁচাইছে, আমরা বাড়িতে আসছিলাম না সবাই।
আগুন তাপাবার যান লুঙ্গির আগুন ধরে পুড়ে গেছে।
ধান সিদ্ধ করে চুলা বন্ধ করে নাই আর কি, সেই চুলার মধ্যে বাচ্চা একা ছিল নাই, মা আবার একাই উপরে উঠে আসছে, কেউ ছিল না সামনে আর কি। এইটুকু।
আগুন তা হয়তো যাই আর জামাত আগুন ধরে গেছে, ধরে পড়া গেছে। আর
গরম পানি ছিল, তাই ওই গরম পানির ভিতরে ঠান্ডা পানি মিক্সার করতে হয়, ও তো আর বুঝতে পারে নাই। ওই গরম পানি পেয়ে মগ দিয়ে ঢাইলা দিছে মাথায়।
চিকিৎসকরা বলছেন, শীতের এই মৌসুমে অগ্নিদগ্ধ হওয়ার ঘটনা বেশি ঘটে, তাই একটু অসতর্ক বা অসচেতন হলেই ঘটতে পারে বিপত্তি।
চুলাতে পানি গরম করে, গরম করে সেটাকে সেখান থেকে গোসলখানায় নিয়ে যায়। এই যে ট্রান্সপোর্টের সময় যে বিষয়, এই সময়টাতে বেশিরভাগ পেশেন্ট আসলে কিন্তু তাদের গায়ে এই গরম পানি ছিটকে পড়ে যায়। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। গ্রাম অঞ্চল না, ইদানিং শহরেও অনেকে ফ্যাশন করে চারিদিকে আগুন জ্বালিয়ে আগুন পোহানো ইয়ে করে, ওইখান থেকে হঠাৎ করে কারোর গায়ে আগুন লেগে যেতে পারে। আরেক ধরনের দগ্ধ হয়, সেটা হচ্ছে ধরেন আগুন জ্বালানো কাঠ করে দিয়ে ওপেন জায়গাতে আগুন হয়তো পুরোপুরি নিভে নাই, অ্যাক্সিডেন্টালি খালি পায়ে গিয়া পা উপরে দিয়ে করতে গিয়ে হঠাৎ করে পড়ে গেলে দেখা যাচ্ছে সেই আগুনে যে পুড়ে সেটাও কিন্তু ডিপ বার্ন হয়। এটাকে আমরা বলে থাকি অ্যাশ বার্ন। এটা কিন্তু বাচ্চারা বেশি হয়। আমার এখানে এখনো অনেকগুলো বাচ্চা আছে।
আগুন পোহানোর পাশাপাশি এ সময়টাতে শর্ট সার্কিট ও গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের মাধ্যমেও ঘটছে অগ্নিদগ্ধের পাশাপাশি হতাহতের ঘটনা। তাই প্রতিকারের চাইতে প্রতিরোধই উত্তম বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Shariful Islam, BTV news, Dhaka.